বন্ধুরা, অনেকের বাড়িতে বারবার কুকুর বা বিড়াল এসে আশ্রয় নিতে পছন্দ করে। এই কুকুর বা বিড়াল আসা শুভ না অশুভ এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দেয়, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার সুধী দর্শক বন্ধু, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কুকুর এবং বিড়ালের দেওয়া কিছু সংকেত। তাই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হল ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর অন্য যে কোনো জীব। দ্বিতীয় হল অভৌতিক ভাগ। ভূত, প্রেত, ডান ডাকিনী, পিশাচ ও নেগেটিভ এনার্জিগুলি হল অভৌতিক এবং সর্বশেষ ভাগ হল পরাভৌতিক, যার মধ্যে পড়ে ঈশ্বর। এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পাই না, যেমন ধরুন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে নেগেটিভ বা পজিটিভ এনার্জি আসা যাওয়া করে। যখন দেখবেন আপনার ঘরে অশান্তি অসন্তোষ বেড়েই চলেছে, বাড়ির ব্যক্তিদের মধ্যে রোগ অসুস্থতা লেগেই আছে, তাহলে এর অর্থ হল আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বেঁধেছে। আর যদি আপনার বাড়িতে কোনো কুকুর বা বিড়াল পোষা বা আশ্রয় নিয়ে থাকে, তাহলে তারা সর্বপ্রথম নেগেটিভ এনার্জিকে বা অশুভ শক্তিকে দেখতে পাবে। যখন দেখবেন আপনার বাড়িতে আশ্রিত বা পোষা কুকুর বিড়াল অযথা চেঁচিয়ে উঠছে বা ক্রন্দন করছে, তাহলে বুঝে নেবেন তারা কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দেখতে পেয়েছে। আবার যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির আবির্ভাব হয়, তাহলে আপনার পরিবারে সুখ এবং শান্তির পরিবেশ থাকবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে এবং যার আভাস আপনাকে দেবে আপনার আশ্রিত কুকুর এবং বিড়াল। নারদ পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী যদি কোনো বিড়াল বা কুকুর আপনার বাড়িতে এসে বারংবার ক্রন্দন করে, তাহলে তার দুটো অর্থ হতে পারে। এক, আপনাদের সম্পূর্ণ পরিবারের জন্য তা অত্যন্ত অশুভ সংকেত এটি, অর্থাৎ আপনাদের সঙ্গে খারাপ কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কোনো কিছু আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। আর দ্বিতীয়টি হল, আপনাদের পরিবারের ওপর কোনো পিতৃদোষ রয়েছে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা আপনার বাড়িতে আছে।
অর্থাৎ কুকুর ও বিড়াল আমাদের জীবনে অনেক রকমের সাহায্য করে থাকে, অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে। শুভ ও অশুভ এই দুই রকমের সংকেতই তারা দেয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না, আর এই অবলা পশুদের সাথে আমরা খারাপ ব্যবহার করি। এছাড়া এটাও বলা হয় যে পশু পাখিরা কখনো কোনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলে তারা সারা জীবন আমাদের সাথে থাকে। ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীব আমার দ্বারা সৃষ্ট এবং আমার অংশ, তাই পশু পাখি কুকুর বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না। আমাদের মতো এরাও তো ঈশ্বরের সন্তান, আর কুকুর হল সাক্ষাৎ কালভৈরবের বাহন, তাই এদের আঘাত বা কষ্ট দিলে স্বয়ং মহাদেব আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন। এবার আপনার কিছু ভুল ধারণা ভেঙে দিই। আমরা যখন ভ্রমণে যাই, কোনো প্রাণী আমাদের পথ কাটলে আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ এবং সেখানে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। এইরকম ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল বন্ধুরা। নিজের মনকে ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভালো মন্দ আমাদেরই হাতে। অর্থাৎ যেমন আপনি কর্ম করবেন আপনি তেমনই ফল পাবেন। কর্মের ফল কিন্তু সবাইকে ভোগ করতেই হবে। পথে আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটলে তা আপনারই কর্মের ফল, সেটা অন্য কোনো জীবের নয়। তাই ভবিষ্যতে আমাদের সাথে কি হতে পারে তার আভাসও এই প্রাণীগুলো পায়। ঠিক যেমন মাটিতে থাকা কোনো কীটপতঙ্গরা বিপদ আসার আগেই তারা আভাস পেয়ে যায়। বৃষ্টি হওয়ার আগেই এরা টের পেয়ে যায় যে বৃষ্টি হতে পারে। ঝড় ওঠার আগেই এরা বুঝতে পারে যে ঝড় হবে। পাখিরাও কোনো দূরের যাত্রা করার আগে আগামী কয়েক মাসের আবহাওয়া জেনে ফেলতে পারে। তেমনি আপনাদের সাথে যদি খারাপ কোনো ঘটনা ঘটার থাকে, তাহলে আপনার বাড়িতে আশ্রিত কুকুর বিড়াল তার আভাস পেয়ে যায় এবং আমাদের বিভিন্নভাবে সংকেত দিতে থাকে। এবার জেনে নিই যে বিড়ালের দ্বারা কোন সংকেতগুলি পেলে আপনি ধরে নেবেন তা আপনার জন্য অশুভ হতে চলেছে। ১. যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকে, তাহলে এটি অশুভ সংকেত বুঝে নেবেন। আপনার পরিবারের উপর কোনো দুর্বিষহ বিপদ আসতে পারে, আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটতে পারে। ২. যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলায় গন্ধ শুকে, তার অর্থ হল সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি অসুস্থ হতে চলেছে। ৩. যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর যদি কোনো বিড়াল তার উপর দিয়ে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে। ৪. যদি কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় পথে কোনো বিড়ালের মুখে যদি মাংসের টুকরো দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার সেই কাজ বন্ধ হতে চলেছে।
৫. আপনার যাওয়ার পথে শুয়ে থাকা কোনো বিড়াল যদি দেখতে পান, তার অর্থ হচ্ছে ভবিষ্যতে আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন। ৬. যদি শুভ কাজে যাওয়ার সময় কোনো বিড়াল ক্রন্দন করে, তাহলে আপনার সে কাজ বিফল হতে পারে। ৭. যদি বাইরে থেকে কোনো বিড়াল এসে আপনার বাড়িতে ঝগড়া করে, তাহলে এই সংকেত আপনার জন্য অশুভ হতে পারে। আসুন এবার জেনে নিন বিড়ালের কোন লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার জীবন এবং পরিবারে সুখ আসতে চলেছে। ১. যদি যাত্রাপথে বা কোথাও যাওয়ার সময় বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে এমন মা বিড়ালকে দেখেন, তাহলে বুঝে নেবেন আপনার পুরনো কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হতে চলেছে। ২. ধরুন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে রওনা হয়েছেন, আর পথে একটা বিড়ালের মুখে নিরামিষ খাবার দেখলেন, তাহলে বুঝে নেবেন আপনার কাজ আজকে সফল হতে চলেছে। ৩. এবার জেনে নিন কোন কোন দিন বিড়াল আশ্রয় নিতে গেলে আপনার বাড়িতে আপনার জন্য শুভ বার্তা নিয়ে আসে। পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশী, এই দিনগুলোতে যদি বিড়াল আপনার বাড়িতে এসে আশ্রয় নেয়, তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ হবে। প্রচলিত বিশ্বাস যে দীপাবলি রাতে বাড়িতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা শুভতার প্রতীক। এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে আপনার ধন সম্পদ লাভের ইঙ্গিত করে। আর যদি স্বপ্নে বিড়ালকে কিছু খেতে দেখেন, তাহলে তার মানে আপনার কোনো পুরনো হারানো জিনিস আপনি ফেরত পেতে পারেন। ৪. বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের লক্ষণ এবং আপনার বাড়িতে এবং পরিবারে সুখের আগমনের লক্ষণ বয়ে আনে বলে মনে করা হয়। ৫. আপনার বাড়িতে যদি কোনো বিড়াল সন্তানের জন্ম দেয়, তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে খেতে আসে বা আপনাকে দেখে লেজ নাড়ে এবং আপনার দেওয়া খাবার গ্রহণ করে, তাহলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং শিবের কৃপায় আপনার সকল বিপদ দূর হয়ে যায়। তাই অবশ্যই কুকুর বিড়ালকে কিছু খেতে দিন, এদেরকে কখনোই খালি মুখে যেতে দেবেন না। শুধু কুকুর বিড়াল নয়, যত প্রাণী দেখবেন যখনই আপনি সুযোগ পাবেন অবশ্যই খেতে দেবেন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।